দেখো আমি আজকে দেখাবো যে ব্লাউজের কাটিংটা তোমরা কিভাবে করবে। তো প্রথমে দেখো আমরা ব্লাউজের লেন্থটা এইভাবে নেবো পেছন থেকে, তো এটা হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে। আর এই পিসটার মধ্যে আমি বানাবো ব্লাউজের পিসটা। তো প্রথমে আমি বুকরমে তুলবো, সেই জন্য 5 ইঞ্চি পিঠ হবে, 5 ইঞ্চি রাখলাম। এরপরে আমাকে আধা ইঞ্চিতে একটা দাগ টানতে হবে, আরও এক্সট্রা আধা ইঞ্চি নিতে হবে, কারণ হচ্ছে পেছন দিকে যখন আমরা পট্টি জয়েন করব তো সেই জন্য আমার পট্টিটাই লাগবে। তো টোটাল লম্বাটা হচ্ছে 9.5 ইঞ্চি। তো ডবল ফোলে আমি নিয়েছি, দেখো এখান থেকে 9 বা 9.5 ইঞ্চি ছিল, তাই আমি 10 ইঞ্চিতে দাগ টানছি, এক্সট্রা আধা ইঞ্চি রাখছি যদি ছোট বড় হয়। তো এখান থেকে দেখো যেহেতু এটা ডিপ গোলা হবে 3.5 নিলাম, আর উপর দিকেও 3.5-এর একটা বক্স নিয়ে নিলাম, নিচের দিকেও 3.5 নিলাম। এরপরে কি করতে হবে, আমাকে এই লাইন বরাবর এইভাবে আমি দাগ টেনে নেব। এরপরে দেখো এই কন থেকে এই কনের মধ্যে এখান থেকে আমি দেখো দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে এটা কতটা নেবে, এখানে 2 ইঞ্চির মতো নেবে। এরপরে দেখো এইভাবে একটু তিরছা করে নেবে, তারপরে আধা আধা ইঞ্চি মার্জিন রেখে আর একটা দাগ টেনে নেবে। এরপরে লাইন বরাবর কেটে নেবে। আর তোমরা সবসময় পিন লাগিয়ে যে মাঝখানে যে রয়েছে এক্সট্রা, তো এখানে সবসময় তোমরা পিনটা লাগিয়ে মানে বুকরমটা কাটিং করার চেষ্টা করবে, না হলে কী হবে ছোটো বড় হয়ে যাবে, তোমরা তো নতুন করবে অতটা হাতে ব্যালেন্স করতে পারবে না। দেখো আমার হচ্ছে মন্দির গোলাটা বেনে তৈরি হয়ে গেছে। এরপরে আমাকে একটা অস্তরের মধ্যে পিসটাকে বসাতে হবে এইভাবে। প্রথমে দেখো নিচের দিকে আমি একটা পিনটা লাগিয়ে নিচ্ছি, সাইডেও আরেকটা আরেকটা লাগিয়ে নিলাম দু সাইডে। এরপরে আমাকে দেখো এই যে গ্যাপটা রাখতে হবে, যেহেতু 3.5-এর নিয়েছিলাম তো 3.5-এর ডবল হচ্ছে 7 ইঞ্চি। তো এইভাবে দেখো বুকরমটা আমি 7 ইঞ্চি মাপটা রেখেছি এখানে বুকরমের এখান থেকে এখান পর্যন্ত। এরপরে আধা আধা ইঞ্চি রেখে যেইভাবে কাটিং আছে সেইভাবে আমি কাটিংটা করে নিচ্ছি। এরপরে দেখো আমি বুকরমের মাঝখান দিয়ে সেলাইটা দেবো। আর তোমরা যারা আমার চ্যানেলটা থেকে এই ভিডিওটা দেখছো তো অবশ্যই তোমরা শেয়ার করে রাখো তোমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবের মধ্যে, কারণ হয়তো অন্য সময় খুঁজে পাবে না কোথার মধ্যে কোথায় ভিডিওটা চলে গেছে, সেই জন্য তোমাদের গ্রুপে বা যে কোনো আইডির মধ্যে শেয়ার দিয়ে রাখো, তাহলে কী হবে পরবর্তীকালে আমার ভিডিওটা পুনরায় দেখতে পাবে। এরপরে যে আধা ইঞ্চি রাখো আমরা অস্ত্রটা রেখেছিলাম, তো অস্ত্রটাকে এইভাবে ফোল্ড করে সেলাই দিয়ে দিচ্ছি বুকরমটা এটা ঢাকা দেওয়ার জন্য।
এরপরে দেখো পেছন দিকের পিসটাকে এরকম মাঝ বরাবর একটা দাগ টেনে নিতে হবে, কারণ এর মিডিল পয়েন্টটা বার করতে হবে। তো আমি এর মধ্যে কোনো কাট লাগাচ্ছি না, ঠিক আছে। তো আমি এভাবে দেখো নখের সাহায্যে প্রেস করে মাঝ বরাবর একটা পুরো উপর থেকে নিচে পর্যন্ত লাইনটা এইভাবে টেনে নেবে। এরপরে দেখো এখানে আমি এই বুকরম দুটোকে সমান করে এখানে একটু কাট লাগিয়ে নিচ্ছি। তো এই দাগ বরাবর দেখো এই কাটিংয়ের কাছে এই দাগটা এইভাবে রাখবে, আর নিচের দিকে দেখো নিচের দাগের সাথে নিচের মুখটা রাখবে। তো এখানে একটা প্রথমে নিচের দিকে পিন লাগিয়ে নিবে। এরপরে এখান থেকে যতটা ছাড়া আছে এখান থেকেও দেখবে যে ততটা আছে। তো টোটাল আড়াই আড়াই আছে। তো যেদিকে একটু কম থাকবে তো সরিয়ে নেবে এইভাবে। এখানেও আড়াই আছে। তো এরপরে এখানে পিনটা লাগিয়ে নিবে, যা না হলে যখন সেলাইটা দেবে তখন হয়তো সেলাইটা সরে যেয়ে এক পাশ বাঁকাটেরা ডিজাইনটা হয়ে যাবে। এরপরে দেখো একেবারে বুকরমের নিচে দিয়ে আমি সেলাইটা দিচ্ছি। এখান দিয়ে দেখো দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে বুকরমের উপরে তুলবে না, একেবারে বুকরমের গা দিয়ে। আর এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই তোমরা যেখানে যেরকম বাঁক আছে সেখানে সেইভাবে বাঁকটার মধ্যে সেলাইটা চুঁচটা গেড়ে সেইভাবেই সেখানটা কাজটাই চেঞ্জ করবে, নাহলে কী হবে তোমার বৃথা হয়ে যাবে ডিজাইন বানানো। দেখো পুরো সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। এটা আমি আর ডবল সেলাই দিচ্ছি না, যেহেতু উপর দিয়ে আমাকে আবার একটা চাপ সেলাই দিতে হবে, তো তখন অলরেডি অনেক মজবুত হয়ে যাবে সেলাইটা। তো সেই কারণে দেখো আমি আবার আধা ইঞ্চি দিয়ে ভিতরের কাপড়টাকে কাটছি। কাটার পরে আমি বেশি কাট লাগাবো না, যেহেতু মানে বাঁকগুলো নেই, একটু কাট লাগাবো। আর সেলাইটাকে বাঁচিয়ে কাটবে, না হলে কী হবে তোমার কাপড়টাই নষ্ট হয়ে যাবে, একদম সেলাইয়ের গা ধরে কাটবে। এরপরে আমি এটাকে একটু নখের সাহায্যে দেখো একটু প্রেস করে নেবে, তাহলে কী হবে মানে উপর দিকের কাপড়টা সুন্দরভাবে বসে যাবে, ফিট হয়ে যাবে। তো এটাকে আমি সেট করার জন্য উপর দিকে একটা দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে সময় বার করে ভিডিও বানাই, তোমরা আমার ভিডিওতে একটা করে কমসে কম লাইক বা কমেন্ট করো, ঠিক আছে। হয়তো অনেক লোকই দেখছো কিন্তু কেউ কমেন্ট বা লাইক করছো না, একটা খারাপ লাগে তোমাদের জন্য অনেক কষ্ট করে মানে করছি। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, ঠিক আছে। তো একটু সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটা, যাতে একটু উপর দিকে ওঠে, গ্রো হয়।
দেখো আমার দেয়া হয়ে গেছে। যদি তোমাদেরকে ভিডিওটা একটু ভালো লাগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে।